মেরা ধীরে দোয়া করো তেরে লিয়ে। একটা জিনিসে খুব লোভ লাগে, সেটা হচ্ছে ফুল। দেখো কত রকমের, ও মাই গড। গাইজ এই দেখো দুই মেয়ে এখন আইসক্রিম খেতে ব্যস্ত, আর আমার বর আমাকে কিছু কিনে দেয়নি। মেয়ে ব্যাগ নিয়ে রওনা হয়ে গেছে। দেখো শ্রেয়া মামুনি, আমাকে রেখে চলে যাচ্ছ তুমি? দেখো পুরো রেডি। কি হয়েছে কি কি বলছে? পেছনে বসবা, কেউ সামনে না। তাহলে সবাই সামনে বস, তোর পাপার আমি পেছনে যাই। হ্যাঁ যাও শ্রেয়া যাও, ওঠো ওঠো ওঠো। Hello guys, welcome my channel ma meyer lifestyle. এখন আমরা যাচ্ছি শর্মিষ্ঠার স্কুলে, দুই মেয়েকে নিয়ে। তোমাদের দাদা ভাই যাচ্ছে আমাদের সামনে। আর কি করতে যাচ্ছি সবই দেখাবো তোমাদের সঙ্গে, তো সঙ্গে থাকো পুরো ভিডিওটা লাস্ট।
এখন কেমন যেন ইউটিউবের সিস্টেম হয়ে গেছে, ব্যাকগ্রাউন্ড মিউজিক দিলেই কপিরাইট হয়ে যাচ্ছে, ওই জন্য কিন্তু মিউজিক ছাড়াই আমার এই ভিডিওগুলো এডিট করতে হয়। তো চলো গাইজ, আমি একটা নিজের গলায় একটা গান গাই। এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো।
শর্মিষ্ঠা আর শ্রেয়া দুই বোন যাচ্ছে। আজকে ওদের স্কুলে খাওয়া দাওয়া হবে, ওই জন্য কিন্তু দুই মেয়েকে নিয়ে চলে এসেছি ওদের স্কুলে। এখনও ক্লাস শুরু হয়নি, ওদের ড্রেসও কেনা হয়নি।
স্কুলে ঢোকা মাত্রই দেখছি একদম পুরো ফাঁকা ফাঁকা, মানে বাচ্চাদের খাইয়ে দাইয়ে পাঠিয়ে দেওয়া হচ্ছে, ওই জন্য কিন্তু স্কুলটা পুরো ফাঁকা হয়ে আছে। আর শর্মিষ্ঠা ঢোকা মাত্র একটা স্যার এসে আরও দুটো বাচ্চাকে দিয়ে নিয়ে গেল, তার সঙ্গে এস এম এস করে দিয়েছিল আসার সময় একটা করে জলের বোতল আনতে বলেছিল, জলের বোতল ওর হাতে দিয়ে দিলাম আর স্যারটা ওকে নিয়ে গেল। শ্রেয়া বেচারি এখানে তো বসে আছে, ওর দিদিভাইয়ের অপেক্ষা করছে। আর ওইদিকে ওর দিদিভাইয়ের খাওয়া দাওয়া হয়ে গেছে। যে মেয়ে বাড়িতেই কিছু খায় না নিজের হাতে, সে স্কুলে কতটা কী খাবে সেটা তোমরা তো বুঝতেই পারছো। দিদিভাইকে দেখে এক দৌড়ে তো চলে গেল, জড়িয়ে ধরছে দিদি। দুই বোনের এত মিল দেখে তো খুবই মনটা ভরে গেল। আর বাড়িতে দুই বোনের বিশাল মারামারি হয়।
খেতে পেরেছো? গাইস দেখো, এই স্কুলে আসলে আমার শুধু একটা জিনিসে খুব লোভ লাগে, সেটা হচ্ছে ফুল। দেখো কত রকমের, ও মাই গড। এই দেখো ভেতরে আরো কত রকমের আছে, এই দেখো, ও মাই গড, ও সেই সুন্দর। দাম তোলে না, হাতে না।
স্কুলের যে ফুলগুলো দেখে আমার এত ভালো লাগে, জানি না ফুলের প্রতি আমার একটা আলাদাই ভালোবাসা, ওই জন্য কিন্তু দুই তিনটা রিলও বানিয়ে নিয়েছি। তোমরা হয়তো দেখতেই পারবে ইনস্টাগ্রামে, ইউটিউবেও হয়তো দেখতে পারবে। আমি তো ওই বেশিরভাগই ভিডিও বানাই youtube না ইনস্টাগ্রামে। যারা যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি ফটাফট করে দাও। আর যারা যারা আমার ইনস্টাগ্রামের লিঙ্কটা চাও, আমার ডিসক্রিপশানে ইনস্টাগ্রাম ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, ফটাফট গিয়ে ফলো করে দাও। সুন্দর ফাঁকাতে একদম যাচ্ছি আরামসে বাইকে করে। প্রত্যেকবার এত ভিড় হয় এই রাস্তাতে, হেঁটে হেঁটেও যাওয়া যায় না। কতবার টোটোতে করে এসেছিলাম, এইটুকুনি হেঁটেই বেরোতে পারছিলাম। এবার তোমাদের দাদাভাইয়ের সঙ্গে এসেছি বাইকে করে, ভেবেছি একদম গঙ্গাধারে যাব। তো দেখতে পাচ্ছ টোটোতে পুরো জ্যাম করে রেখে দিয়েছে।
তো গাইজ এখন আমাদের বাইকটা এখানে রাখবে, প্রচুর ভিড়। হ্যাঁ
খেয়াল করেছো বাইরের লোক পাপার ভাতিজা
<laughs> শ্রেয়া, পরে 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 হ্যাঁ বাহ সুন্দর।
তাও ঠিক হবেই তো না।
দাঁড়া দাঁড়া দাঁড়া, দূরে দাঁড়াও।
লাগছে মনে হচ্ছে দীঘায় আছে।
তো গাইজ এই যে আমরা চলে এসেছি, দেখো ভিড়, দেখো ভিড়, প্রচুর ভিড় প্রচুর। তো ওই জন্য আমাদের বাইকটা এখানে রাখলো, এখন আমরা হেঁটে হেঁটে যাবো, বাইক নিয়ে একদম ঢোকাই যাবে না। শর্মি
হ্যালো, আমরা আজকে দীঘায়।
দাঁড়া, ওই তিনজন হাত ধরিস না, শর্মি তুই আমার হাত ধর। তো বন্ধুরা আমরা ফাইনালি চলে এসেছি এই যে আমাদের ঘাটে, গঙ্গার ঘাটে।
আমাকে দেখাও বালি দিয়ে এটা কি?
এই দেখো ব্যাগটা খোল,
বাবা
হ্যাঁ।
দেখো গাইস, এখন নদীতে নেমে গেছে।
তো এখন আমরা পুজো করবো, এই যে সবকিছু নিয়ে এসেছি। ফেস ওয়াশটা একটু গালে লাগিয়ে নিয়ে আসি, ফেস ওয়াশ লাগিয়ে নিলাম গালে, এখন যাবো। দূর থেকে ভালো ভালো করে একটু দেখি সাইডে।
দেখো
ফাইনালি দুই মেয়ে স্নানও হয়ে গেছে, প্লাস আমার বরমশাইয়েরও স্নান হয়ে গেছে। ওরা এখন ব্যাগ সামলাচ্ছে, দেন আমাকে একটু ভিডিও করে দিচ্ছে। আমি এখন স্নান করছি, ওদেরকেও শ্যাম্পু করে দিয়েছে। গঙ্গায় এসেছি আর শ্যাম্পু না করলে কেমন লাগবে? গঙ্গা স্নানে শুদ্ধ হতে এসেছি, পুরো মাথা ফাতা ঘষে একদম শুদ্ধ হয়ে যাচ্ছি কিন্তু দেখতেই পাচ্ছ। আর এত সুন্দর গঙ্গার জল, কিন্তু প্রচণ্ড ঠান্ডা। দুই মেয়ে তো স্নান কিছুতেই করতে চাইছিল না, ওর পাপা জোর করে ধরে ধরে গঙ্গাতে স্নান করালো। এমনিতে আনা হয় না, তারপরে তো বুঝতেই পারছো অনেকদিন পর এসেছি স্নান করতে, একটু তো সাঁতার না কাটলে।
মামুনি চারদিকে দেখাই।
দিন আগে মনে মনে ভেবেছিলাম যে গঙ্গাতে স্নান করতে গেলে জোড়া ডাব দিয়ে পুজো করব, কিন্তু হলোই না সেটা। জোড়া ডাব তো পেলাম না, একটাই ভালো ডাব ছিল, সব বিক্রি হয়ে গেছে। সকাল সকাল আমি এসেছি তো অনেকটাই বেলাতে, তো কিছু করার নেই, কোনো রকম মানত ছিল না, বাট একটু ইচ্ছা ছিল আর কি। তো যাই হোক বন্ধুরা, গঙ্গাতে একটা ডাব দিয়ে পুজো করলাম। মা গঙ্গা সবাইকে ভালো রাখুক, সামনের বছরে জোড়া ডাব দিয়ে পুজো করব।
এই যে একে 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 এই যে
না না ও নিবে না।
নিবা।
দেখো আমরা তিলক টিলক করে নিয়েছি, স্নান ধ্যান করে। এই যে শর্মিষ্ঠা দেখো তিলক করেছি, স্নান ধান করে।
আর তো যাস না নাকি এখন?
যে এটা এই ঘরটা করেছে, এটাতে তোমার ড্রেস ট্রেস সব চেঞ্জ করার জন্য, তো ওখানে আমি চেঞ্জ করে নিলাম। ব্যাগটা ব্যাগে রেখে দিয়েছি, যাও। কি ব্যাপার তোমাদের স্নান হয়ে গেছে
হ্যাঁ, আমরা জানো তো আমরা দীঘাতে স্নান করলাম।
দীঘাতে?
হ্যাঁ, এটাকে দীঘা বলে না?
আহ এদের গঙ্গা স্নান হয়ে গেল। বাবা শর্মিষ্ঠা তিলকও পড়েছে, এই দেখো, দেখেছো? আরে এই যে আমিও পড়েছি তিলক, দেখেছো? আমাদের গঙ্গা স্নান হয়ে গেল।
বালি।
শুধু কি গঙ্গা স্নান করলেই পুণ্য লাভ করা যায়? তার সঙ্গে কিছু কিছু নিয়ম আছে, সেগুলোও পালন করতে হয়। তেমনই আমিও করে যাচ্ছি, সেটা তোমরা দেখতেই পাচ্ছ। মাদেরকে দেখেছি গঙ্গা স্নান করে চাল ডাল বাড়ি থেকে নিয়ে আসে, কিছু খুচরো পয়সা নিয়ে আসে, যে যার যেমন সামর্থ্য সেইভাবে দেওয়ার চেষ্টা করে। প্রত্যেকজনকেই চাল ডাল মিশানো যে চালটা, ওগুলো সবাইকে দিচ্ছি অল্প অল্প করে। দেন দেওয়ার পর কিছু ধরো খুচরো পয়সা নিয়ে এসেছিলাম, সেটাও সবাইকে, মানে সবাইকে তো দিচ্ছি না, যাকে যেমন পারছি সেভাবে দিচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ সেটা।
পাপার হাত ধরে দুই মেয়ে টানতে টানতে মেলার মধ্যে নিয়ে গেল। পাপা আমাকে এটাতে চাপাও, ওটাতে চাপাও, নানান আবদার পাপার কাছে। আমার কাছে আবদার নেই, কেননা আমি সেই আবদারগুলো বেশি পূরণ করি না। সবসময় তোমরা দেখতে পারবে মেয়েরা কিন্তু পাপার কাছে আবদারটা বেশি করে, কেননা মারা তো সবসময় বাড়িতেই থাকে, ছেলে মেয়েদের নানান আবদার পূরণ করতে করতে তারাই বিরক্ত হয়ে যায়।
মেরা ধীরে দোয়া করো তেরে লিয়ে।
আমরা মেলা দিয়ে ঢুকছি, দেখো কত বড় মেলা। আমার এই ব্লগ ভিডিওটা যারা যারা দেখছো আর যারা যারা ফারাক্কাতে এই মেলাতে আসোনি তারা কিন্তু চরম মিস করে যাচ্ছ। আমাদের ফারাক্কার এই মেলাটা এত বড় এত বড় আশা করি তোমাদের এলাকাতে হয় না। যেমন কাঠের মানে অল ফার্নিচার থেকে শুরু করে কসমেটিক, মানে একটা সংসারে যাবতীয় যা যা জিনিস লাগে এই মেলাতে তোমরা সমস্ত কিছুই পেয়ে যাবে।
এখন আমাদের জিলেপি নেওয়া হচ্ছে, যে পপকর্ন খাচ্ছে এখন। কে নেবে? শুধু বায়না, দেখো হাওয়াই মিঠা, পপকর্ন, ওদিকে জিলাপি নেওয়া হচ্ছে, আবার বায়না করছে।
হাওয়াই মিঠাই কিনে দিলাই না,
পপকর্ন খাও,
মশলা।
হাওয়াই মিঠা ধর।
আমার তো দিদা নেই, আর দিদার কোনো আবদার জীবনও পূরণ করতে পারিনি। অনেক ছোট থাকতে দিদাকে হারিয়েছি। যে দিদার সঙ্গে আমি ভিডিও বানাই তোমরা তো দেখেইছো। দিদা তেলের খাজা খোরমা খেতে ভালোবাসে, তার জন্য দিদার জন্য খোরমা কিনে নিলাম।
অনেক রকমের খাবার কেনা হলো, খুরমা, তারপরে হাওয়াই মিঠা, পপকর্ন, জিলেবি। এখন আইসক্রিম খাওয়ার বায়না করেছে মেয়েরা। আমরা কুম্ভু ধাম করলাম, কুম্ভ মেলার ধাম। কুম্ভুতেও গঙ্গা, এখানেও গঙ্গা। গাইজ এই দেখো দুই মেয়ে এখন আইসক্রিম খেতে ব্যস্ত, আর আমার বর আমাকে কিছু কিনে দেয়নি। হুম হুম হুম।
জিলাপি, তুমি
জিলাপি আমি ভালোবাসি না, ওই পপকর্নটাই ভালোবাসি। বাবা এদিকে আসো। মেয়েরা খাচ্ছে আইসক্রিম আর আমরা খাচ্ছি পাঁপড়। হুম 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 হুম। বন্ধুরা অনেক মজা করলাম, স্নান করলাম দেখতে পেলে সত্যি সেই আরাম, সাঁতার কেটে খুবই সুন্দর লাগলো। অনেক দিন পর বাড়ির কাছে গঙ্গা হলে কি হলো, জায়গায় থেকে আসছে, অনেক অনেক দূর থেকে আসছে সবাই, কিন্তু আমার বাড়ির কাছে আমি স্নান করতে আসা হয় না, বাড়িতেই বেশিরভাগ করি। তো আসলাম এই মাঘী পূর্ণিমাতে, আমি মিস করি না, আসবো প্রতি বছর আসবো। দর্শনটা দেখো আমার বেটির, তোর ভালো আছে।
আমার আমার
আমার Bye bye Ganga.
সকালবেলা দুই মেয়েকে দিয়ে আমাকে দিয়ে ইনভাইট করে গেছে পাশের বাড়ির কাকিমা। আজকে যেহেতু পূর্ণিমা, কাকিমারা পূর্ণিমার দিন পুজো করে, তো ওটারই এসে এসে আগে তোমার দাদা ভাইকে আগে হচ্ছে ভাত বের হ্যাঁ খেতে দিয়ে তারপরে হচ্ছে প্রসাদ আনতে গেছিলাম, অনেক কিছু দিয়েছে।
খেতে দিচ্ছে, বলতে পারে না ই উ এসব।
পায়েসটা আমার ফেভারিট, গুড়ের পায়েস।
আমারও পায়েস আর লুচিটা খেলে সেই লাগে আমার।
তিনজনার জন্য যেহেতু খাবারটা দিয়েছে, তিনটা মিষ্টি দিয়েছে, তার সঙ্গে দিয়েছে এক গামলা খিচুড়ি, আর দিয়েছে চাটনি, তার সঙ্গে আলু ফুলকপির রসা। কি কিন্তু প্রচুর জার্নি হয়ে গেছে। সকালবেলা এসেছিলাম শর্মিষ্ঠা স্কুলে, সেটা সরস্বতী পুজোর খাওয়া দাওয়া করানোর জন্য। তারপরে তো চলে গেছিলাম মাঘী পূর্ণিমা স্নানের জন্য দুপুরবেলা। আস্তে আস্তে কিন্তু মেলা টেলা ঘুরে বেশ চারটে বেজে গেছে। আর সাড়ে চারটার পরে কিন্তু শর্মিষ্ঠা নাচের ক্লাস। তারপরে তো ধরো বাড়িতে এসে টুকিটাকি যেগুলো জামা কাপড় বালি বালি হয়ে গেছিলো ওগুলো সমস্ত কিছু কাছাকাছি করে মেলে দিলাম। তারপরে আবার শ্রেয়াকে একটু খাওয়ালাম, খাইয়ে দাইয়ে একটু জাস্ট রেস্ট নিতে না নিতে আমাকে কিন্তু নাচের ক্লাসে যেতে হয়েছিল। ওখান থেকে আবার এসে কোনো রকম শুধু শাড়িটা চেঞ্জ করেছি, তারপরেই কিন্তু চলে আসলাম কীর্তনে। কীর্তনের এখানটায় এসে দেখি প্রচণ্ড পরিমাণে ভিড়, কারণ আমরা একটু লেট করে ফেলেছি। আস্তে আস্তে হরিণট অলরেডি শুরু হয়ে গেছে ছিটানো, আর প্রচুর ভিড় হয়েছে, ওই জন্য একটু আগে আসতে হয়। আজকে যেহেতু লাস্ট দিন, সবাই বাতাসা ছিটাবে যে যেমন মানত করেছিল। প্রায় আধ ঘন্টার মতন দাঁড়িয়ে থাকার পর ফাইনালি বসতে পেরেছি। আমরা জানতাম হরিণুর যেই ছিটানো কমপ্লিট হবে তারপরে কিন্তু ফাঁকা হয়ে যাবে, আর সত্যি সত্যি তাই হয়েছে। ফাইনালি আমরা একটু বসে এখন কীর্তন শুনছি। তো বন্ধুরা আমরা ফাইনালি চলে এসেছি, তোমরা দেখতে পাচ্ছ সেটা, ঠিক আছে। ব্যাপারটা হচ্ছে সেই মেয়ে নাচের ক্লাস থেকে তো আসলাম সাতটার দিকে, দেখো মেয়েকে দেখো, সাতটার দিকে এসেছি মেয়ের নাচের ক্লাস থেকে। ওখান থেকে এসে জাস্ট শাড়িটা শুধু চেঞ্জ করেছি, আর যে আমার কপালে যে তিলকটা দেখছো, চলো ওই আয়নাতে বলি, মুখটা বেশি ক্লিয়ার। টয়লেট কে লিয়ে আর লাল
বাথরুম কে লিয়ে।
হ্যাঁ, ওই জন্য মামুনি টয়লেট না হওয়া, এই বাথরুম না হওয়ার জন্য।
এই হ্যাঁ, তো তোমরা তো দেখলেই আমি হচ্ছে রেড কালারের শাড়ি পরেছিলাম। জাস্ট শাড়িটা চেঞ্জ করে, আর যেমন এই যে চন্দনের তিলকটা, আমার চন্দন না তো এটা তিলক, তিলকটা যে আমার কপালে দেখতে পাচ্ছ, এই তিলকটা হচ্ছে সেই আমি নিয়েছিলাম আমাদের যে গঙ্গাতে স্নান করতে গেছিলাম ওখান থেকে নিয়েছিলাম এই তিলকটা।
গঙ্গার এই দেখো ম্যাগি
তো আমি তিলকটা তুলেছিলাম না, তিলকটা আমার এত ভালো লেগেছিলো ওই জন্য আমি তিলকটা উঠিয়েছিলাম না। এই তিলকটা পরে আমি গেছিলাম নাচের ক্লাসে, যা সব আমার শেষ করে দিল দেখো।
কি করলে কি করলে
এই তিলকটা পরে গিয়েছিলাম নাচের ক্লাসে, সবাই তো প্রশ্ন করলো কোথায় গেছিলাম, বললাম গঙ্গা স্নান করতে গেছিলাম, তাই এই তিলকটা পরেছি।
হ্যাঁ ছাড়ো, আচ্ছা তুমি তোলো, তুমি তোলো, তুমি তোলো, তুমি তোলো, তোলো নি, তোলো।
দেন এই তিলকটা পরে আমি আবার কীর্তনেও গিয়েছিলাম, আমাকে আর তিলক পরতে হয়নি।
আমি তুলতে পারবো না, চুপ চুপ যা, ওই তুলবে, ও তুলবে, ও শয়তানি করেছে, তুমি হাত দিয়ে দিবা না, ওই তুলবে।
আর আমার খুবই ভালো লাগছিলো তিলকটা পরে, খুব আমি গর্বিত আমি হিন্দুর বাচ্চা হয়ে, ওই জন্য আমার আর এমনিতেও তিলকটা আমার খুব সুন্দর লাগছিলো।
চুপ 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 হয়ে দেখো, মা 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 মা।
আমাকে কেমন লাগছে,
কেন আমার তিলক কি সুন্দর লাগছে না?
হ্যালো
আর এমন করে
আমাকে কেমন লাগছে একটা কমেন্ট করে জানি।
হ্যালো,
তো বন্ধুরা আজকের মতন ব্লগটা এখানেই। আজকে প্রচুর জার্নি হয়ে গেছে, প্রচুর জার্নি, আমার পা ব্যথা করছে।
হ্যাঁ
এখন যদি আমি ঘুমাই মানে আমি শেষ, এক ঘুমেই সকাল। এখনও ড্রেস চেঞ্জ করবো, খাবো, খাওয়াটা গরম করতে হবে, খাবো, বাসন টাসন মাজতে হবে, তারপরে কিন্তু আমরা ঘুমাবো।
এই দশ মিনিট হবে, ফোন দেবা, ভাত খাবা?
আর এই দেখো শর্মিষ্ঠাও তিলক পড়েছে। আজকে তো নিরামিষ হয়েছে, আর পাশের বাড়ির কাকিমা খিচুড়ি দিয়েছিল, সেই খিচুড়িটা রাখা আছে, অল্প একটু খেয়েছিলাম।
হ্যাঁ, তুমি কিছুতে পাবা না।
তো বন্ধুরা বাই, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সঙ্গে নেক্সট আর একদিন দেখা হবে।
থাকবে না নাকি?
Bye bye.
কোথায় আছে, বাড়িতে না রাস্তায়?